আসসালামু আলাইকুম, চলে এসেছি সরাসরি কারখানার দামে। আজকে দেখাবো গেঞ্জি এবং প্লাজো টু পিস সেট দেখাবো New Taqua Fashion থেকে। এই দুটি নাম্বার ওনাদের অনলাইন নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করবেন। বিজনেস এবং ব্যবহারের জন্য নিবেন। যারা শোরুমে আসতে চান, দোকান নং 97, লেভেল 4। শোরুমে আসলে কি হবে, এগুলো কিন্তু ওনাদের নিজস্ব কারখানায় তৈরি হয়, সেই জন্য আপনারা পেয়ে যাবেন কারখানার দামে। তাকওয়া ফ্যাশন প্রত্যেকটা ওনাদের নিজস্ব ব্র্যান্ডিং করা আছে।
এই একটা কালার,
ওনাদের ফ্যাব্রিক কোয়ালিটি খুবই ভালো, দেখতে পাচ্ছেন ফুল প্রিন্টের মধ্যে।
এটার সাথে এটা প্লাজোটা, হ্যাঁ এই যে প্লাজো,
এটা হচ্ছে প্লাজোটা একদম ঢিলে ঢালা, ফ্রি সাইজের।
এবং ফুল স্টিচ হবে, ফুল এটা ফিতা করা আছে, এটা ফিতা করা আছে,
দেখেন কি অবস্থা, দেখেছেন কতটা স্টিচ, ফিতে করাও আছে।
মাত্র 200 টাকা।
240 টাকায়।
হ্যাঁ, লুটপাট অফার।
এই যে দেখেন লুটপাট অফার, সিরিয়াসলি। এটা হচ্ছে সুন্দর একটা বেবি পিঙ্ক কালার, দেখেন গরমে স্বস্তিদায়ক প্রোডাক্ট এবং এগুলো পরলে খুবই আরাম পাবেন, খুবই আরাম।
এই হলো স্টেপের উপরে যেটা,
প্রাইসটা অনেক বেশি রিজনেবল।
এটা হচ্ছে ভালো জুতো,
দেখেন একদম সুন্দর বড় ড্রাম সাইজের, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পাজামাটাই, দেখেন প্যান্টটা কত স্টিচ, দেখেন যত হেলদি আপুরা আছেন পরতে পারবেন, একদম চিকন আপু থেকে শুরু করে হেলদি আপু সবাই পরতে পারবেন।
এগুলো ফুল স্টিচ, যত যত মোটা পুরো আছে নিশ্চিন্ত, নিশ্চিন্তা নিশ্চিন্তা সবার জন্য।
সবার জন্য কালেকশন আছে, জাস্ট ফোনে যোগাযোগ করবেন।
এই যে স্টেপের উপর
এই দেখেন স্ট্রবেরি প্রিন্ট, এটা নিশ্চয়ই ইয়াংদের অনেক পছন্দ।
একটা কালার, হ্যাঁ এটার সাথে প্লাজোটা,
প্লাজোটা হচ্ছে এটা একটু অ্যাশ বেইজের মধ্যে, ফুটবল, যারা ফুটবল পছন্দ করেন, এই যে দেখেন।
এই যে দেখেন এটা হলো ফুটবল, এটার সাথে হলো এটা ফুটবল, একটু হালকা ডিপের মধ্যে,
ওকে, সামার ফ্রেন্ডলি প্রিন্ট, দেখেন সুন্দর, সেম প্রিন্ট, জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে।
হ্যাঁ পুরো সেম কালার।
ওকে, এটা দেখেন উজ্জ্বল কালার পছন্দ করেন তারা এগুলো নিয়ে নেবেন, ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে।
যারা একটু বেশি উজ্জ্বল উজ্জ্বল পছন্দ করেন তাদের জন্য। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এটা একটা কালার, এটা হচ্ছে প্যান্ট, এটা দেখেন এটা একটা কালার, প্লাজো এটার সাথে এটা একটা কালার, এটা হচ্ছে প্লাজো, ফুল প্রিন্টের মধ্যে, ফুল স্টিচ ফ্যাব্রিক্স এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা কালারের ভিতরে একটা কালার, এর সাথে প্লাজোটা কালার, এটা প্লাজো, এই একটা কালার, এটা কিন্তু ফুল স্টিচ, হ্যাঁ ফুল,
প্রাইস আবারও বলে দেই 240 টাকা।
মাত্র 240 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। গেঞ্জিগুলো বড় বড় সাইজের হচ্ছে, প্লাজোগুলো ঢিলে ঢালা হচ্ছে। এটা হচ্ছে আবার সুন্দর একটা ব্লু কালারের মধ্যে, এই যে দেখেন
হ্যাঁ ঠিক আছে, এই যে দেখেন একটা কালার হচ্ছে এই প্লাজোটা, আরেকটা আসছে
এটা একটা কালার প্লাজো। ওকে ওকে, ফুটবলের মধ্যে আরেকটা এসছে, এই দেখেন
প্লাজোটা, এই এটা দেখেন, হ্যাঁ এই দেখেন ফুল স্টিচ,
ড্রাগন প্রিন্টের মধ্যে, ফুল স্টিচ ফ্যাব্রিক। এটা হচ্ছে প্লাজো,
এই একটা আছে গেরের ভিতরে।
এটা দেখেন
এগুলো সব আপু এক্সপোর্ট কাপড়, হ্যাঁ এক্সপোর্ট, লোকাল কোনো কাপড় নাই,
এক্সপোর্ট ফ্যাব্রিক্স। ওকে, এটা দেখেন বড় সাইজ, ক্রিসমাস প্রিন্টের মধ্যে,
ঠিক আছে, এগুলো সব এক্সপোর্ট, এগুলো সম্পূর্ণ এক্সপোর্ট কাপড়।
এক্সপোর্ট ফ্যাব্রিক্স এর মধ্যে, কালারটা সুন্দর।
ঠিক আছে, এগুলো সব এক্সপোর্ট।
ওকে, দারুণ একটা রেড ফুল প্রিন্টের মধ্যে, ছোট বড় সবাই পরতে পারবেন, সুপার কমফোর্টেবল। এটা দেখা যাচ্ছে অনেকগুলো প্রিন্ট।
আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছে, হ্যাঁ, তারা আমাদের সাথে যোগাযোগ করলে সর্বোচ্চ ফ্যাসিলিটি পাবে, সর্বোচ্চ।
হ্যাঁ, ওকে, যারা হচ্ছে বিজনেস করতে চান এগুলো নিয়ে, এমনিতেই তো ভাইয়েরা হোলসেল প্রাইস দিচ্ছে, তারপরে যারা বিজনেস করতে চান সর্বোচ্চ ফ্যাসিলিটি দেওয়া হবে আপনাদেরকে।
জি,
অনেকে আছেন যে স্টুডেন্ট বা ঘরে হাউস ওয়াইফ, তারা কি চায় অল্প পুঁজিতে সামান্য লাভের ব্যবসা করতে চায় অনেকে, তো আপনারা কিন্তু অল্প পুঁজিতে এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারেন, ঠিক আছে?
ব্যবসা করতে পারবে।
হাউস ওয়াইফদের জন্য, স্টুডেন্টদের জন্য বিজনেস আইডিয়া হতে পারে খুব ভালো একটা। একদম হচ্ছে ঝটপট করে যোগাযোগ করে ফেলুন ভাইয়াদের কাছে সাথে।
এই একটা স্টার,
দেখা যাচ্ছে বাসা বাড়িতে বসে, স্কুলে, বিভিন্ন জায়গায় কিন্তু এগুলো সেল করতে পারেন পরিচিত মানুষদের মাঝে। এই দেখেন, ঠিক আছে, প্রাইস ছিল মাত্র 240 টাকা।
জি, ফার্স্ট কালারটা ছিল আপু 240 টাকা।
New Taqua Fashion, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং 97, লেভেল 4, লিফটে 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আপু এটা না, এটা।